বেশিরভাগ মামলাগুলি হয়ে থাকে থানাতে। থানার মাধ্যমে কিভাবে মামলা হয়ে থাকে? থানার মামলা দায়েরের পদ্ধতিটাকে বলা হয় এজাহার। পুলিশ রিপোর্ট দুই প্রকার, সিএস মানে চার্জশিট, আরেকটা হলো ফাইনাল রিপোর্ট বা এফআর।
পুলিশ রিমান্ড, সুরতহাল এবং কবর থেকে লাশ উত্তোলন, এই বিষয়গুলো স্যার অনুসন্ধান বা তদন্তের কোন পর্যায়ে সম্পন্ন হয় স্যার যদি?
আচ্ছা, বিষয়টা হলো, এটা হলো তদন্তের চ্যাপ্টার। থানা কর্তৃপক্ষ কোর্টকে সাথে সাথে এটা জানাতে হবে একটা মামলা হয়েছে। সেই জানানোটা যেভাবে জানায় সেটাকে বলা হয় F I R, first information report. এটা একটা নির্ধারিত ফর্মে হয়ে থাকে। এজাহার কিন্তু সাদা কাগজে হবে। এবং আমাদের দেশে এফআইআর এবং ফার্স্ট ইনফরমেশন রিপোর্ট যেটা, এটা আর এবং এজাহার একই কাগজে হইতে পারে।
স্যার, মামলার সাক্ষ্য গ্রহণকালে একশো চৌষট্টি ধারা মতে আসামির স্বীকারোক্তি রেকর্ড করার কোনো সুযোগ, আইনগত সুযোগ রয়েছে কি?
না, দেখেন, এই সিআরপিসি পাঁচশো সতেরো ধারার মতে জব্দমাল নিষ্পত্তির পদ্ধতি চারটা। একটা হলো ধ্বংস করা জব্দমাল, দ্বিতীয় হলো সরকার বরাবরে বাজেয়াপ্ত করা, তৃতীয় হলো জব্দমাল ফেরত দেওয়া, যে মালিকের কাছে দরকার নাই, এটা জব্দটা সঠিক হয়নি, ফেরত দিয়ে দিতে পারে, বিজ্ঞ আদালত এই আদেশ দিতে পারেন। আরেকটা হলো অন্যভাবে নিষ্পত্তি, এটা আদালতের নিজস্ব বিষয়। অন্যভাবে মালিকানা নিয়ে যদি, জব্দমালের মালিকানা নিয়ে যদি ভিন্নতা দেখা দেয়, তাহলে আর জুডিশিয়াল আদালত এটা অন্যভাবে নিষ্পত্তি করতে পারেন। পাঁচশো সতেরো ধারাতে এই বিধানগুলি রয়েছে।
সুপ্রিয় দর্শক শ্রোতা, আপনাদেরকে স্বাগত জানাচ্ছি Hannan Miar Aain Paath অনুষ্ঠানের নতুন একটি পর্বে। যথারীতি আমাদের মাঝে রয়েছেন জনাব মোহাম্মদ হান্নান মিয়া স্যার। স্যার, আপনাকে স্বাগত জানাচ্ছি। আজকে স্যারের কাছ থেকে আমরা জানব পুলিশি মামলার কার্যধারা এবং পুলিশি মামলা কিভাবে হয়, এজাহার থেকে আদালতের চূড়ান্ত আদেশ পর্যন্ত যে ধারাবাহিক প্রক্রিয়াগুলো রয়েছে। স্যারকে অনুরোধ জানাবো বিস্তারিত আমাদের সাথে শেয়ার করার জন্য।
আচ্ছা, ধন্যবাদ আমার শরীর সাইফুল এবং আমার যারা যে দর্শকবৃন্দ আমার এই পডকাস্ট অনুষ্ঠানটা দেখছেন তাদেরকে কৃতজ্ঞতা জানিয়ে আমি শুরু করছি। আমাদের মামলা দায়ের করার পদ্ধতি দুইটা জায়গায়, একটা হলো আদালতে, একটা থানার মাধ্যমে। সরাসরি আদালতে যেটা সেটা নালিশি মামলা, সেই মামলার কার্যক্রম নিয়ে আজকে আলোচনা করছি না, পরবর্তীতে অন্য কোনো সময় হয়তো আলোচনা করব। আজকে বেশিরভাগ মামলাগুলি হয়ে থাকে থানাতে। থানার মাধ্যমে কিভাবে মামলা হয়ে থাকে? থানার মামলা দায়েরের পদ্ধতিটাকে বলা হয় এজাহার। মানুষ যাবে, ভুক্তভোগী যাবে, সংক্ষুব্ধ ব্যক্তি যাবেন, থানায় গিয়ে এজাহার দায়ের করবেন। এজাহার দায়ের করার মাধ্যমে মামলা এজাহার হয়। আর একটা ভাবে হয় আদালতের নির্দেশে মামলা হয়। অনেক সময় আদালতে মানুষ সরাসরি যায়, আদালত এটা কগনি কগনিজেন্স না নিয়ে এটাকে নালিশি মামলা হিসেবে গ্রহণ না করিয়া এটাকে এজাহার হিসেবে গণ্য করার জন্য থানায় প্রেরণ করে থাকে। তাহলে আদালতের আদেশও এজাহার হইতে পারে, দুইভাবে এজাহার হইতে পারে। এজাহার হওয়ার পর তখন এজাহার হওয়ার পর থানা কর্তৃপক্ষ কোর্টকে সাথে সাথে এটা জানাতে হবে একটা মামলা হয়েছে। সেই জানানোটা যেভাবে জানায় সেটাকে বলা হয় F I R, first information report. এটা একটা নির্ধারিত ফর্মে হয়ে থাকে। এজাহার কিন্তু সাদা কাগজে হবে এবং আমাদের দেশে এফআইআর এবং ফার্স্ট ইনফরমেশন রিপোর্ট যেটা, এটা আর এবং এজাহার একই কাগজে হইতে পারে, আলাদা কাগজে হইতেও পারে, নাও হইতে পারে। অনেকে আলাদাভাবে বলে না, মৌখিকভাবে গিয়ে এজাহার দেয়, তাহলে ফার্স্ট ইনফরমেশন রিপোর্টের উল্টা পিঠে কিন্তু শুরু করে দেয় লেখা কাজ, এইটা করতে পারে। আর ফার্স্ট ইনফরমেশন রিপোর্টটা এজাহার হওয়ার পর ফর্মটা ফিল আপ করে এজাহারটা গেতে এটা থানা কর্তৃপক্ষ এটা আদালতকে জানায়। আদালতকে যে জানায়, এই জানানোটাকে বলা হয় অকারেন্স রিপোর্ট। অকারেন্স রিপোর্ট জানানো তার দায়িত্বের মধ্যে পড়ে। অকারেন্স রিপোর্টটা জানাবেন। সিআরপিসি একশো চুয়ান্ন ধারা মতে এজাহার গ্রহণ করা হয় এবং সিআরপিসির একশো সাতান্ন ধারা মতে তদন্তর কাজ শুরু হয়। তদন্ত শুরু করার আগে অকারেন্স রিপোর্টটা দিয়ে আদালতকে জানানো হয় একটা মামলা দায়ের হয়েছে, এই মামলার তদন্ত কাজ শুরু হয়ে গেল। আদালত জানলো একটা মামলা তদন্তাধীন আছে। এটা কিন্তু জেনারেল ফাইলে থাকবে যতদিন না তদন্ত থাকবে। পুলিশ যখন তদন্ত করেন, পুলিশ তদন্তের জন্য সিআরপিসির একশো সাতান্ন থেকে একশো তিয়াত্তর ধারা পর্যন্ত এই একটা যে স্লটটা, এই স্লটটা পুলিশের তদন্ত কার্যক্রমের বর্ণনা আছে এবং তাদের সহায়ক হিসাবে পিআরবি একটা নতুন আছে, পিআরবি পুলিশ রেগুলেশনস বেঙ্গল উনিশশো উনিশশো সাতচল্লিশ, এই অনুসারে তারা তদন্ত করে থাকে। তদন্তের সময় ঘটনাস্থল পরিদর্শন করা, আসামিদেরকে গ্রেপ্তার করা, কারণ এজাহার সেটা হয় যে মামলা কগনিজেন্স হবে, সে মানে কগনিজেবল অফেন্স হবে, সেটা এজাহার করতে পারে। কগনিজেবল অফেন্সে আসামিকে সে বিনা পরোয়ানায় গ্রেপ্তার করতে পারে। অতএব যে মামলায় এজাহার হবে পুলিশ সে মামলায় আসামিকে গ্রেপ্তার করার জন্য অনুসন্ধান শুরু করেন, বিভিন্ন জায়গায় খোঁজখবর শুরু করেন, এলাকায় পরিদর্শন করবেন, এলাকার একটা মানচিত্র প্রণয়ন করবেন, খুন জখম হইলে সে আলামতগুলি সংগ্রহ করবেন এবং সাক্ষ্য গ্রহণ করবেন। ওয়ান সিক্সটি ওয়ান ধারা আছে ফৌজদারি কার্যবিধি এবং ওয়ান সিক্সটি টু ধারা, এই মতে তারা সাক্ষী সাক্ষ্য গ্রহণ করেন এবং আলামত সংগ্রহ করার পাশাপাশি বিভিন্ন দলিল দস্তাবেজ এগুলি সংগ্রহ করেন। সংগ্রহ করার পর আরও অনেক বিস্তারিত বিস্তারিত বলার এখানে সময় ও সুযোগ কম। অনেক পুলিশি কার্যক্রম আছে তদন্ত শেষে, এবং কে তারা একশো পঁয়ষট্টি ধারা মতে তল্লাশি পর্যন্ত চালাতে পারেন, বিভিন্ন জায়গায় হানা দিয়ে তল্লাশি করে এই অপরাধীর জিনিস, আলামত এগুলি উদ্ধার করার চেষ্টা করেন, গ্রেপ্তার তো করেনি। তারপরে পূর্ণ তদন্ত শেষ হওয়ার পর তারা একটা পুলিশ রিপোর্ট দাখিল করেন। পুলিশ রিপোর্ট দুই প্রকার, সিএস মানে চার্জশিট, আরেকটা হলো ফাইনাল রিপোর্ট বা এফআর। ফাইনাল রিপোর্ট পাঁচ প্রকার, F R T final report true, F R F final report false, F R M F final report mistake of fact, F R non cog মানে ফাইনাল রিপোর্ট নন কক। দেখলো যে তদন্ত করতে গিয়ে দেখলো এটা তো কগনিজেবল অফেন্স না, এটা নন কগনিজেবল অফেন্স, তখন নন কক হিসেবে তারা ফাইনাল রিপোর্ট দেয়। আরেকটা হলো এফ আর এম এল মানে final report mistake of law, আইনের ভুল হয়েছে, যে আইনের মামলা হওয়ার কথা সে আইনে না হয়ে অন্য আইনে মামলা হয়ে গেছে, তখন এটা ফাইনাল রিপোর্ট দিয়ে শেষ করে অন্য আইনে তখন মামলা দায়ের হয়ে যায়। এইভাবে পাঁচ প্রকার ফাইনাল রিপোর্ট দেওয়া হয়। ফাইনাল রিপোর্ট দেওয়ার পর দাখিল হইলে ম্যাজিস্ট্রেট সাহেব, যিনি judicial magistrate cognizable offence cognizance নিতে পারেন, সিআরপিসির একশো নব্বই ধারাতে তাকে তাদেরকে এই ক্ষমতা দেওয়া হয়। এই কগনিজেবল অফেন্স যারা কগনিজেন্স নিতে পারেন যারা, তারা তাদের কাছে যখন সাবমিট করা হয়, এটা অবশ্যই ফাইনাল রিপোর্ট যে সার্কেল ইন্সপেক্টর যিনি থাকবেন, Assistant Superintendent of Police circle নামে পোস্ট আছে, তাদের মাধ্যমে এটা কোর্টে পৌঁছতে হবে। অবশ্যই এগুলি দাখিল করবেন ভারপ্রাপ্ত কর্মকর্তা সংশ্লিষ্ট থানা, তার মাধ্যমে দাখিল করবেন। তখন তার জন্য অনেকগুলি অপশন থাকে। এক নম্বর অপশন, তিনি এটা গ্রহণ করবেন, আসামি যাদের নাম ছিল তাদেরকে তিনি অব্যাহতি দিয়ে দিবেন। দুই নম্বর অপশন, তিনি যদি মনে করেন না এটা একটু আরও তদন্ত করা দরকার, যেটাকে বলা হয় ফার্দার ইনভেস্টিগেশন, ফার্দার ইনভেস্টিগেশনে আদেশ দিতে পারেন। তিন নম্বর, উনি এটা কোনো জুডিশিয়াল ম্যাজিস্ট্রেটকে দিয়া জুডিশিয়াল ইনকোয়ারি করাতে পারবেন। আর চতুর্থ নম্বর, তিনি ফাইনাল রিপোর্ট বিশ্বাসই করলেন না, সরাসরি তিনি ফাইনাল রিপোর্ট গ্রহণ করে অপরাধ আমলে নিতে পারেন। তাহলে ফাইনাল রিপোর্টের পর চারটা অপশন আছে, চারটা অপশনের জুডিশিয়াল ম্যাজিস্ট্রেটের জন্য খোলা। তিনি তার বিবেচনায় তিনি যখন চার্জশিট পাবেন তখন সাথে একটা কেস ডায়েরি পাবেন, যেটাকে আমরা বলি সিডি। কেস ডায়েরি পর্যালোচনা করবেন এবং চার্জশিট চার্জশিটের সাথে যে কাগজপত্র দাখিল হবে সেগুলি পর্যালোচনা করবেন। পর্যালোচনা করে তিনি যে কোনো একটা আদেশ দিতে পারেন। এটা গেল ফাইনাল রিপোর্ট। যদি চার্জশিট দাখিল হয়, চার্জশিট দাখিল হওয়া মানে অভিযোগ যে এজাহারে যে অভিযোগ দায়ের করা হয়েছিল সেই অভিযোগ প্রমাণিত হয়েছে পুলিশের নিকট। পুলিশের নিকট প্রমাণিত হলে তিনি আসামি ধরা থাকলে আসামিকে তো চালান আগেই দিয়েছেন, যদি আসামি ধৃত না থাকে তিনি তখন লেখেন এই তার বিরুদ্ধে চার্জশিটের কোনারে সাধারণত লেখা থাকে কত কত ধারার অপরাধ তার বিরুদ্ধে কোন আইনের কোন ধারার অপরাধ তার বিরুদ্ধে প্রাথমিকভাবে প্রতিষ্ঠিত হয়েছে, এই এটা দিয়ে দেন। ওই ধারা মতে তাদেরকে বিচারের আওতায় আনার জন্য তারা একটা রিকোয়েস্ট দেন যে তাদেরকে গ্রেপ্তার করিয়া গ্রেপ্তার করিয়া আদালতে এনে বিচার কার্য করার জন্য। এইখানে ম্যাজিস্ট্রেটের তিন প্রকার তিন প্রকার একটা ক্ষমতা আছে। চার্জশিট সরাসরি গ্রহণ করিয়া তিনি ওয়ারেন্ট দিতে পারেন আসামিদের ধরে নিয়ে আসার জন্য। যদি তার কোনো সন্দেহ হয় যে তিনশো তেইশ, চব্বিশ, পঁচিশ, ছাব্বিশ এই ধারাগুলি আছে, তিনশো সাত ধারাটা ছিল অভিযোগ মানে এজাহারে ছিল কিন্তু চার্জশিটে আসে নাই, তখন কিন্তু ওইটা তিনি আবার প্রয়োজনে ফার্দার ইনভেস্টিগেশনের জন্য দিতে পারেন। সিআর সিআরপিসি একশো তিয়াত্তরের খ খ ধারাতে এটা বলা হয়েছে, তিনি ফার্দার ইনভেস্টিগেশনের জন্য দিতে পারেন। ফার্দার ইনভেস্টিগেশন করে আবার তার কাছে আবার অভিযোগপত্র দাখিল হলে, এটাকে বলা হয় সম্পূরক অভিযোগপত্র। সম্পূরক অভিযোগপত্র দাখিল হলে তিনি তখন আসামিকে হাজির করার জন্য ওয়ারেন্ট দিয়ে থাকেন, সমনও দিয়ে থাকেন। সাধারণত কগনিজেবল অফেন্সগুলি একটু হিনিয়াস হয়, প্রথমে ওয়ারেন্ট দেওয়ার রেওয়াজ আছে, সমনও দেওয়া হয়। যদি ওয়ারেন্ট দেওয়ার পর আসামিকে হাজির করা না যায়, সময় বিলম্বিত হয়ে যায়, তারপরে তাদের জন্য প্রোক্লেমেশন, যেটাকে আমরা বলি হুলিয়া, হুলিয়া জারি করা হয়। হুলিয়া জারি করে তাকে হাজির করার জন্য সময় দেওয়া হয়, নতুবা এই সময় পার হয়ে গেলে তার সহায় সম্পদ যা পাবে তা ক্রুক করার বিধান আছে। হুলিয়ার পরে ক্রুকি করা হয়। ক্রুকি করার পরেও যদি দেখা যায় আসামি আর আসে নাই, মনে করে পাঁচজন আসামি, তিনজনকে গ্রেপ্তার করছে আর দুইজনকে পলাতক হয়ে গেছে, কিন্তু আইনে বলা হয়েছে তাদেরকে না জানাইয়া না জানায় মামলার বিচারের দিকে যাওয়া যাবে না। তখন তিনশো উনচল্লিশ সিআরপিসিতে বলা হয়েছে আসামির অনুপস্থিতিতে বিচার করার জন্য তারা একটা পত্রিকায় বিজ্ঞপ্তি দিবে। পত্রিকায় বিজ্ঞপ্তি দেওয়ার পর নির্ধারিত সময়ের মধ্যে যদি না আসে, এই মামলাটা রেডি ফর ট্রায়াল হয়ে গেল। মানে বিচারের আদালতের পক্ষে সর্বোচ্চ কাজ পত্রিকায় বিজ্ঞপ্তি দেওয়া, না আসলে তার অনুপস্থিতিতে বিচার করার সিদ্ধান্ত গৃহীত হয়ে যাবে, এটি আইন। যখন মামলার ট্রান্সফার করা হয়, মামলা ট্রান্সফার করে বিচার আদালতে চলে যায়, দায়রা জজ আদালত, চিফ জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট আদালত বা জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট আদালত। আমি জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট আদালতের কাজটা যেহেতু আমরা সেপারেশনের আগে জুডিশিয়াল ম্যাজিস্ট্রেসিটা করেছি, সেই জন্য এটা বলতে পারি, দায়রা জজ সম্পর্কে আমি বলতে পারবো না। জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট আদালতে যখন পাঠানো হয়, জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট আদালত তখন উভয় পার্টিকে জন্য পরবর্তী একটা ডেট দেবেন, ওই পার্টি দুই পার্টি উপস্থিত হবেন, হলে একটা হিয়ারিং হবে। এই হিয়ারিংয়ের মানে তার বিরুদ্ধে অভিযোগ গঠন করা হবে কি হবে না, এখানে কিন্তু একটা সুযোগ আছে। পুলিশ যেমন তদন্তের সময় আসামিকে অব্যাহতি দেওয়ার একটা সুযোগ যে ফাইনাল রিপোর্টের মাধ্যমে দিছে, একটা সুযোগ চলে গেছে। এখন আরেকটা সুযোগ বিচারকের কাছে যখন আসবে, এসে যদি দেখে দুইশো একচল্লিশের কতে বলা আছে যদি তার অভিযোগের প্রাথমিক ভিত্তি না পায় তাহলে তার বিরুদ্ধে অভিযোগ গঠন না করিয়া তাকে অব্যাহতি দেওয়ার বিধান আছে, এটা দুইশো একচল্লিশের ক অনুসারে। আর যদি দেখা যায় শুনানি করে না, পুলিশ যে অভিযোগ দিয়েছে সে অভিযোগের ভিত্তি আছে, তাহলে তার বিরুদ্ধে অভিযোগ গঠন করে দুইশো বিয়াল্লিশ ধারা মতে। অভিযোগ গঠন করার পর অভিযোগ গঠন করে পার্টিকে বলতে হয়, মানে আসামিদেরকে বলতে হয় বা অভিযুক্ত বলা হয় তাকে, তখনও আসামি হয় না, অভিযুক্তদেরকে বলা হয় আপনাদের বিরুদ্ধে এই ধারার অভিযোগ গঠন করা হইল, আপনারা এ ব্যাপারে দোষী না নির্দোষ? তারা সাধারণত বলে আমরা নির্দোষ। যদি দোষ স্বীকার করে ফেলে, সাধারণত ছোট ছোট অপরাধের যে পানিশমেন্ট একবারে মিনিমাম এক মাস, দুই মাস, ছয় মাস বা জরিমানা, এই সকল ক্ষেত্রে অনেক সময় আসামিরা বলে স্যার যা করবেন করবেন, আমি দোষ স্বীকার করলাম, আমাকে মুক্তি দিন, আমি মামলা থেকে মুক্তি চাই। অনেক সময় দেখা যায় জরিমানা করে বা ছোটোখাটো দণ্ড দিয়ে ছেড়ে দেয়। এই সকল মামলায় দোষ স্বীকার করে ফেলে দুইশো তেতাল্লিশ ধারা মতে তার দোষ স্বীকারোক্তি লিপিবদ্ধ করিয়া তাকে দণ্ড দেওয়ার বিধান আছে। এটা শেষ, এখানে শেষ হয়ে যাবে। কিন্তু বেশিরভাগ ক্ষেত্রে হলো, সিংহভাগ ক্ষেত্রে বলবো নাইনটি নাইনটি ফাইভ পার্সেন্ট মামলার ক্ষেত্রে দোষ স্বীকার করে না। তারা বলে না আমি দোষী না, আমি নির্দোষ, দোষ অস্বীকার করে। দোষ স্বীকারটা যেমন মনে করেন মোটর ভেহিকেল একটি মামলা হলো, ড্রাইভাররা এসে বলে তার ড্রাইভারি করলে বেশি দরকার কিছু জরিমানা, কারণ এই আইনে শুধু জরিমানার এই বিধান আছে, আইসা কিছু জরিমানা দিয়ে চলে যায় দোষ স্বীকার করে। এগুলি সাধারণত হয়। টু নাইনটির কিছু কেস আছে, ছোট ছোট বিষয় জরিমানার বিধান, তারা দোষ স্বীকার কইরা মামলা থেকে জরিমানা দিয়ে মামলা থেকে অব্যাহতি নিয়ে চলে যায়। কিন্তু দোষ অস্বীকার যখন করবে তখন হলো দুইশো চুয়াল্লিশ ধারা মতো তার সাক্ষ্য গ্রহণ করতে হবে। সাক্ষ্য গ্রহণ প্রথমে বাদী পক্ষে সাক্ষ্য নেওয়া হয়, পরে আসামি পক্ষে সাক্ষ্য নেওয়া হয়। বাদী পক্ষের সাক্ষ্যকে পিডাব্লিউ বলে, প্রসিকিউশন উইটনেস, আর আসামি পক্ষের সাক্ষীকে ডিডাব্লিউ বলে, ডিফেন্স উইটনেস। এটাকে আবার সাফাই সাক্ষ্য বলে, আসামি পক্ষের সাক্ষ্যকে সাফাই সাক্ষ্য বলে। এই সাক্ষ্য গ্রহণ পুরাপুরি আমাদের যে দেশে সাক্ষ্য আইন আঠারোশো বাহাত্তর এই অনুসারে তখন দেখা হয় কোনটা স্টেবলের মধ্যে পড়বে, কোনটা অ্যাডমিসেবল, কোনটা নন অ্যাডমিসেবল, এটার বিস্তারিত বর্ণনা হয়তো পরবর্তীতে আমরা আলোচনায় নিয়ে আসবো, এখন আর আলোচনা করছি না। এই আলোচনা যখন নাকি সাক্ষ্য গ্রহণ সম্পূর্ণ শেষ হবে, সাক্ষ্য গ্রহণের পরে আসামি পরীক্ষা, মানে আসামিকে আবারও একটা সুযোগ দেওয়া যে আপনি তো এতদিন আপনার সমক্ষে এই সাক্ষ্য গ্রহণ করা হয়েছে, আপনি এখন বলেন, আপনার আরেকটা সুযোগ দেওয়া হলো, আপনি দোষী না নির্দোষ। সাধারণত তারা নির্দোষ দাবি করে এবং তখন তাদেরকে বলা হয় আপনার কোনো বক্তব্য আছে কিনা, আসামির বক্তব্য নেওয়ার সুযোগ আছে। সেই আসামি পরীক্ষার পর আসামি তখন আরেকটা বক্তব্য দেওয়ার সুযোগ আছে, তার বক্তব্য নেওয়া হয়। নেওয়ার পর উভয় পক্ষের বিজ্ঞ কৌশলীরা যুক্তিতর্ক নিয়ে থাকে। ম্যাজিস্ট্রেট কোর্টে কিন্তু যুক্তিতর্ক বিধান নাই। এটা বিধানটা আছে যে দায়রা জজের এখানে হিনিয়াস মামলাগুলি হয়ে থাকে, বড় মামলাগুলি হয়ে থাকে, এখানে যুক্তিতর্কের বিধান আছে। তবে রেওয়াজ হয়ে গেছে আমাদের ম্যাজিস্ট্রেট কোর্টও, জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট কোর্টও যুক্তিতর্ক নেওয়ার বিধান হয়ে গেছে। এটা আইনের জন্য ভালো, ন্যায়ের জন্য ভালো। তারা যুক্তিতর্ক শ্রবণ করে তারপরে তিনি একটা রায় দেন, রায়ের জন্য ডেট ধার্য করেন। রায়ের তিনি একটা বিস্তারিত রায় লেখেন, বিভিন্ন রায় লেখার কার্যপদ্ধতি আছে, সেটা পরবর্তীতে আলো আলোচনা করব। রায় লিখে তিনি তার জন্য অপশন দুইটা। একটা জিনিস জানবেন, আদালত এ আমাদের আদালত কিন্তু মওকুফ করতে পারে না, হয় দণ্ড দিবে না দিলে খালাস দিবে। দণ্ড দিতে গিয়ে সুযোগ আছে, পাঁচ বছরের দণ্ড দিবে না এক বছর দিবে, এটা তার জুরিসডিকশন। কারণ বিভিন্ন রুলিংয়ের মাধ্যমে বলা আছে কখন সর্বোচ্চ দণ্ড দিতে হবে, কখন কম দণ্ড দেওয়া যাবে। যেমন অল্প বয়স্ক, প্রথম অপরাধ, আমাদের নারী সমাজ একটু দুর্বল, অসুস্থ, বৃদ্ধ, এদেরকে সাধারণত দণ্ড একটু লঘু করে দেখা হয়। আর যারা ক্রিমিনাল বা ক্রিমিনাল প্রকৃতির মানুষ এবং ক্রাইম করে অনেক টাকা কামাই করছে, এই ধরনের বিষয় যদি হয় তখন সর্বোচ্চ দণ্ডটা সাধারণত আমাদের ম্যাজিস্ট্রেট সাহেবরা বিবেচনা করে থাকেন। এই জন্য হাইকোর্টের বিভিন্ন রুলিং রয়েছে। এই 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 বলেই দণ্ড দণ্ড প্রদান করা হয়। দণ্ড দুই প্রকার, কারাদণ্ড এবং অর্থদণ্ড। অর্থদণ্ড দেওয়া হলে অর্থদণ্ড অনাদায়ে কারাদণ্ড দেওয়ার বিধান আছে। আমাদের জুডিশিয়ারিতে বলা আছে কারাদণ্ড, অর্থদণ্ড দেওয়ার পর কারাদণ্ড দেওয়ার বিধান আছে। তবে মোবাইল কোর্টে কারা অর্থদণ্ডের পরিবর্তে এটা তিন মাসের বেশি দেওয়া যায় না, কিন্তু আমাদের এই কোর্টে তিন মাস না, আরও বেশি কারাদণ্ড দিতে পারেন। আর সাথে সাথে যখন দণ্ড দেন, সাথে সাথে আরেকটা বিষয় আছে, সেটা হলো যে জব্দমাল থাকবে জব্দমালের নিষ্পত্তির আদেশ দিতে হবে। এই সিআরপিসি পাঁচশো সতেরো ধারার মতে জব্দমাল নিষ্পত্তির পদ্ধতি চারটা। একটা হলো ধ্বংস করা জব্দমাল, দ্বিতীয় হলো সরকার বরাবরে বাজেয়াপ্ত করা, তৃতীয় হলো জব্দমাল ফেরত দেওয়া, যে মালিকের কাছে দরকার নাই, এটা জব্দটা সঠিক হয়নি, ফেরত দিয়ে দিতে পারে, বিজ্ঞ আদালত এই আদেশ দিতে পারেন। আরেকটা হলো অন্যভাবে নিষ্পত্তি, এটা আদালতের নিজস্ব বিষয়। অন্যভাবে মালিকানা নিয়ে যদি, জব্দমালের মালিকানা নিয়ে যদি ভিন্নতা দেখা দেয়, তাহলে আর জুডিশিয়াল আদালত এটা অন্যভাবে নিষ্পত্তি করতে পারেন। পাঁচশো সতেরো ধারাতে এই বিধানগুলি রয়েছে। যে
স্যার, আপনার আলোচনা থেকে অনেক বিষয় আমরা স্পষ্ট ধারণা পেলাম। স্যার, দুই একটি বিষয় রয়েছে, যেমন পুলিশ রিমান্ড, সুরতহাল এবং কবর থেকে লাশ উত্তোলন। এই বিষয়গুলো স্যার অনুসন্ধান বা তদন্তের কোন পর্যায়ে সম্পন্ন হয় যদি?
আচ্ছা, বিষয়টা হলো, এটা হলো তদন্তের চ্যাপ্টার। রিমান্ড দেওয়া, পুলিশ রিমান্ডে নিয়ে জিজ্ঞাসাবাদ করবেন একশো সাতষট্টি ধারা মতে। এটা ট্রায়ালের বিষয় না, বিচারের বিষয় না, সাক্ষ্য গ্রহণকালে রিমান্ড দেওয়া যায় না। এটা পুলিশ যখন তদন্ত থাকবে, চার্জশিট দেওয়ার আগে পুলিশ এই কাজগুলি করতে পারেন। দ্বিতীয়ত সুরতহাল, সুরতহাল তো এজাহার হইল সাথে সাথে গিয়া মরদেহ পচনশীল পচনশীল এটা হওয়ার আগে সাথে সাথে পুলিশ সুরতহাল করবে, এটা তদন্ত পর্যায়ের কাজ। এবং কবর থেকে লাশ উত্তোলনটাও এটা তদন্ত পর্যায়ের কাজ। তদন্তের যে রিপোর্ট থাকবে, রিপোর্টগুলি এ বিচার আদালতে ট্রায়াল পর্যায়ে আলোচনা হবে, এর আগে হবে না। এটা পুলিশের তদন্ত তদন্ত পর্যায়ের কাজ।
স্যার, আরেকটি বিষয় রয়েছে স্যার, মামলার সাক্ষ্য গ্রহণকালে একশো চৌষট্টি ধারা মতে আসামির স্বীকারোক্তি রেকর্ড করার কোনো সুযোগ, আইনগত সুযোগ রয়েছে কি?
না, দেখেন, সিআরপিসি একশো চৌষট্টি ধারা মতে দোষ স্বীকারোক্তি, আসামি দোষ স্বীকারোক্তি লিপিবদ্ধ করার কাজটা একটা তদন্তের অংশ। এটা বিচারে পরে সাক্ষ্য গ্রহণের সময় আলাদা হবে, কিন্তু বিচারে তো চলে গেছে, তদন্ত শেষ, বিচার পর্যায়ে চলে গিয়েছে। যদি পুলিশ মনে করে না একজন আসামি অনুতপ্ত হয়েছে, এখন সে দোষ স্বীকার করবে, মনে করে একটা হত্যা মামলায় অনুতপ্ত হয়ে গেছে, সে দোষ স্বীকার করবে, তখন পুলিশ দরখাস্ত দিল, তাহলে আদালত করেন কি? আদালত তখন পুলিশ দরখাস্তের মধ্যে বলে যে আমার আরও তদন্ত করার প্রয়োজন। সিআরপিসির একশো তিয়াত্তরের খতে বলা হয়েছে পুলিশের রায়ের আগে যে কোনো সময় আরও তদন্ত করতে পারে। তখন তিনি আদালতে, বিজ্ঞ বিচার আদালতে বলবেন, হুজুর এ বিষয়ে আরও তদন্তের প্রয়োজন পড়েছে, আমাকে এই অনুমতি দেওয়া হোক। উনি তখন ট্রায়াল ফাইলটা থেকে নথিটা আবার জেনারেল ফাইলে পাঠিয়ে দেবেন, মানে আরও তদন্তের মধ্যে পড়ে গেল। আরও তদন্তের আওতায় নথিটা যখন জেনারেল ফাইলে আসবে, তখন কগনিজেন্স ম্যাজিস্ট্রেট অন্য কোনো জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট দ্বারা বা নিজে ওয়ান সিক্সটি ফোর দোষ স্বীকারোক্তি লিপিবদ্ধ করতে পারেন। লিপিবদ্ধ করে করার পর এইটার ভিত্তিতে পুলিশ একটা সম্পূরক চার্জশিট দিবেন। সম্পূরক চার্জশিট আবার গ্রহণ করিয়া আবার এটা বিচার আদালতে পাঠাবেন। এই কাজটা জেনারেল ফাইল অবস্থায় আমল গ্রহণকারী ম্যাজিস্ট্রেট এই কাজটা করেন, এটা বিচার আদালত করেন না। কিন্তু এই কাজটা করার পর যে ন সম্পূরক ইয়াটা পড়লো, চার্জশিট হলো, তখন কিন্তু দোষ স্বীকারোক্তি এবং সম্পূরক চার্জশিট আবার বিচার আদালতে গেল। বিচার আদালত আবার সেটাকে তার সুবিধা মতো বিচারের দিকে নিয়ে ওইটাকে কিন্তু সাক্ষ্য গ্রহণের সাক্ষ্যগত মূল্য অনেক বেশি ওয়ান সিক্সটি ফোর দোষ স্বীকারোক্তি, এই বিষয়ে কিন্তু তখন প্রতিপক্ষকে কিন্তু সুযোগ দিতে হবে, সুযোগ দিতে হবে এই বিষয়ে জেরা করার।
জবানবন্দি নেওয়ার, জেরা গ্রহণ করার যে পদ্ধতি আছে সে পদ্ধতি অনুসরণ করতে হবে। এই বিষয়ের জন্য পুনরায় ধন্যবাদ আপনাকে। এ বিষয়ে অনেক বিষয় আপনাদের সম্মুখে বললাম। আমরা আপনাদের সাথে পরবর্তী কোনো পর্বে আবার নতুন বিষয় নিয়ে উপস্থিত হব, এই বলে আজকে এখানে শেষ করছি। ধন্যবাদ সুধী দর্শকবৃন্দ।
দর্শক শ্রোতা, আপনারা আমাদের এই অনুষ্ঠান উপভোগ করে থাকেন। আমাদের প্রচারিত কোনো বিষয়ে যদি আপনাদের জিজ্ঞাসা থাকে, আপনারা আমাদের স্ক্রিনে যে ইমেইল নাম্বারটি প্রদর্শিত হচ্ছে সেখানে আমাদেরকে মেইল করতে পারেন, আমাদের ইউটিউবে কমেন্ট করতে পারেন, আমাদের ফেসবুক পেজে আপনাদের মতামত জানাতে পারেন। আপনাদের ভালো লাগার এই অনুষ্ঠান আজকে এখানে সমাপ্ত করছি। দেখা হচ্ছে আগামী কোনো পর্বে নতুন কোনো বিষয়ে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।